হ্যালো বন্ধুরা, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। দেখো, প্রথমে আমি আমার গপুকে রাখি পরিয়ে নিলাম, তারপরে এক এক করে আমি গপুকে মিষ্টি খাইয়ে দিলাম। এবার দেখো গপুকে প্রদীপের তাপ দিয়ে দিলাম। তারপর আমি চলে গেলাম আমার দিদিভাইয়ের ঘরে। তারপর দেখো দিদিভাই তাতাইকে রাখি পরালো। আমার বাবি দাদার ভাই তো অনেক দূরে থাকে, তাই জন্য আমি দিভাইকে রাখি পরালাম আর দিভাই আমাকে রাখি পরালো। এবার দেখো দিভাই আমাকে ক্যাডবেরি আর চিপস দিল আর আমি দিভাইকে ক্যাডবেরি দিলাম। এইভাবে আমরা রাখি উৎসব পালন করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে। আজকের মতো সবাইকে টাটা। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। Bye bye.
না বাবা, থাক।